আচ্ছা, এখানে পরিস্থিতি কেমন? ওই দিকে সব বাড়িগুলো দেখছি ডুবে গেছে।
ও বাড়িতে সব বাড়িতে জল, কেউ বাড়িতে নেই না।
আচ্ছা, ওই বাড়িতে কেউ নাই? কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখো, প্রত্যেক বাড়িতে এখানে জল ঢুকে গেছে, মানুষ বিপদের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্য এই বন্যা পরিস্থিতি হয়েছে। দেখো কি ভয়ঙ্কর পরিস্থিতি, জলের স্রোত দেখো, জলের স্রোত দেখলেই ভয় পেয়ে যাবে। তাই প্রত্যেকটা মানুষ আর বাড়িতে থাকতে পারছে না, কেউ বাঁধে চলে আসছে, কেউ ছাদে আছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। জলের স্রোত কী হারে যাচ্ছে দেখো, নদীটা যদিও এখান থেকে অনেকটা দূরেই, তা এখানেই এত জলের স্রোত, কী অবস্থা। এর পিছনে, এই বাড়িগুলোর পিছনে আরও বাড়ি আছে, তাদের কি অবস্থা চিন্তা করো একবার। এত জল দেখেই তো আমাদের ভয় পাচ্ছে, কি অবস্থা দেখো, ভয়ঙ্কর পরিস্থিতি। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্যই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তা প্রত্যেক বাড়িতে জল ঢুকে গেছে, মানুষ এখন কি করবে, কোথায় থাকবে, কি খাবে, এই নিয়ে চিন্তায় আছে। তোমরা এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে Hooghly জেলার জাঙ্গীপাড়া থানার অন্তর্গত রাজবলহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে। এখানে গ্রামটার নাম হচ্ছে বৃন্দাবন চক বকুলতলা। দেখো, আমাদেরও বাড়ি বৃন্দাবন চক, বাঁধের এপারে। আর এই বাড়িগুলো হচ্ছে বাঁধ আর নদী, তার মাঝখানে এই বাড়িগুলো। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্য এই বন্যা পরিস্থিতি খুবই খারাপ। ডিভিসি থেকে আরও জল ছাড়ছে শুনতে পাচ্ছি, এরপর আরও পরিস্থিতি খারাপ হয়ে যাবে। দেখো বাড়িটা কেমন জলের তলায় চলে গেছে, পরিস্থিতি খুবই খারাপ। এখানে এর পিছনে আরও অনেকগুলো বাড়ি আছে দেখতে পাচ্ছ। আর এই বাড়িগুলোর পিছন দিয়ে বয়ে গেছে দামোদর নদী। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা বৃন্দাবন চকের মধ্যেই পড়ে, বাঁধের ভিতরে। তা এখানে একটা তারামা আশ্রম আছে দেখো, এখানে এই মন্দিরটাতে জল ঢুকে গেছে, এই মন্দিরটাতে পুজো হয়। এইখানেও দেখো জল ঢুকে গেছে মন্দিরটাতে, দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখো তোমরা। তারপর ওই দূরে দেখো একটা গ্রাম দেখতে পাওয়া যাচ্ছে, ওই গ্রামটার নাম হচ্ছে ছিট ঘোলা। এই ছিট ঘোলা গ্রামে বহু মানুষ বসবাস করে। এইখানে দেখো পুরো গ্রামটা জলে ভেসে যাচ্ছে, প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে গেছে, মানুষ আর বাড়িতে থাকতে পারছে না, তাই এখানে বাঁধের ওপর চলে এসেছে। তা এই বাড়িগুলোতে যাওয়ার একটা মেন রাস্তা আছে, সেই রাস্তাটার কি পরিস্থিতি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটু এগিয়ে যাচ্ছি ওদিকে, এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই গ্রামটাতে যে ঢোকার মেন রাস্তাটা, সেই রাস্তাটা কি পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্যই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। কিভাবে মানুষ আছে দেখো তোমরা, কত ভয়ঙ্কর পরিস্থিতি। এই বাড়িগুলোর পিছন দিয়ে দামোদর নদী চলে গেছে, দেখলে মনে হবে যেন এইটাই নদী, এটা কিন্তু নদী নয়। এখানে জলের স্রোত দেখো, কত জলের স্রোত এখানটাতেই।
এই বাড়িগুলোর পিছন দিক দিয়ে দামোদর নদী বয়ে গেছে, তাই এইখানটাতেই জলের এত স্পিড, দেখো কত স্পিড, কি ভয়ঙ্কর পরিস্থিতি। দেখো দূরে দেখতে পাচ্ছ কত বাড়ি, কত মানুষের বসবাস, সব বাড়িতে জল ঢুকে গেছে। কত মানুষ কত বিপদের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে দেখো তোমরা। এটা হচ্ছে রাজবলহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে ছিট ঘোলা। আমারও এখানেই বাড়ি, তা বাঁধের এপারে। তা আমাদের পাশের গ্রামের মানুষ কত কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে দেখো, আমাদেরও খুব খারাপ লাগছে, খুবই দুঃখজনক ঘটনা। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্যই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখো তোমরা দেখো, এটা হচ্ছে ছিট ঘোলা, এইখানটা হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা দিয়েই মানুষ ওই বাড়িগুলোর মধ্যে দিয়ে যায়। দেখো একজন আসছে দেখতে পাওয়া যাচ্ছে। তা বাড়িগুলো দেখো অনেক দূরে দেখতে পাওয়া যাচ্ছে, রাস্তার কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এক মানুষ সমান জল, অনেকেই সেই এক মানুষ সমান জলে বিপদের মধ্যে দিয়েই যাচ্ছে কিছু দরকারি জিনিসপত্র আনতে। তা সামনে দেখো একটা স্কুল, স্কুলটাও জলে ডুবে গেছে, দেখতে পাচ্ছ স্কুলটা জলে ডুবে গেছে। এখানে একটা পার্ক আছে, সেই পার্কটাও জলে ডুবে গেছে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে দেখো গ্রামটা পুরো জলের তলায় চলে গেছে। এই জায়গাটা হচ্ছে হুগলি জেলার জাঙ্গীপাড়া থানার অন্তর্গত rajbalhat 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে। এই গ্রামটার নাম হচ্ছে ছিট ঘোলা। এই ছিট ঘোলা গ্রামের সমস্ত বাড়ি দেখো জলের তলায় চলে গেছে, সব বাড়ি ঘরদোর সব ডুবে গেছে। আর এখানে সব মানুষদেরকে প্রশাসনের সাহায্যে এই পাশেই একটা ত্রাণ শিবির আছে, এখানে সকল মানুষকে রাখা হয়েছে। এই পাশে যেমন ত্রাণ শিবির আছে, সেখানে সমস্ত মানুষকে এনে রাখা হয়েছে, তেমন সেখানে খাবার ব্যবস্থাও করা আছে। তা সেখানকার মানুষ ওইখানেই থাকছে, ওইখানেই খাওয়া দাওয়া করছে। তা খুবই কষ্টের মধ্যে দিয়ে দিন যাচ্ছে। তা তোমরা দেখতে পাচ্ছ একটা কাকা তার প্রয়োজনীয় জিনিস আনতে দেখো জলের মধ্যে দিয়ে কিভাবে যাচ্ছে। তা খবরেতে শুনতে পাচ্ছি যে ডিভিসি এখনও জল ছাড়ছে। তা সেই জল ছাড়ার খবর পেয়ে মানুষ আরও আতঙ্কে ভয়ে আছে যে এরপর যদি আবার জল ছাড়ে, জল বাড়ে, তাহলে কি হবে, আমাদের ঘর বাড়িগুলো আর থাকবে? তা এই নিয়ে মানুষ খুবই চিন্তার মধ্যে আছে। তা এইখানে দেখো এই ছিট ঘোলা গ্রামে মানুষ কিভাবে তাদের বাড়িতে যাচ্ছে বা দরকারি জিনিসপত্র আনছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। দেখো একটা কাকা এই জলের মধ্যে দিয়ে আসছে, তা ওই কাকাটার সঙ্গে আমি একটু কথা বলবো, একটু কাছে আসুক। তা ওই কাকাটার সঙ্গে আমি কথা বলবো যে এখানে বন্যা পরিস্থিতি কেমন, কী রকম পরিস্থিতিতে আছে, বা প্রশাসন কী রকম সাহায্য করছে, কী কী প্রয়োজন, কী অসুবিধা হচ্ছে, সবটাই ওই কাকার কাছ থেকে জেনে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্য এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তা আমি এই যে কাকাটা আসছে, এই কাকার সঙ্গে আমি একটু কথা বলে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কাকা কি বলে একটু শুনে নেব, ঠিক আছে?
কাকা, তোমার বাড়ি এখানেই?
এখানেই আমার বাড়ি।
আচ্ছা, তোমার নাম কি বলা যাবে?
আমার নাম জয়দেব পাখিরা।
আচ্ছা, এই জলটা কদিন ধরে আছে?
এই আজ 3 দিন।
3 দিন আছে। জল কমছে?
এই সামান্য একটু কমেছে।
আচ্ছা, এখানে পরিস্থিতি কেমন? ওই দিকে সব বাড়িগুলো দেখছি ডুবে গেছে।
ও বাড়িতে সব বাড়িতে সববার বাড়িতে জল, কেউ বাড়িতে নেই।
আচ্ছা, ওই বাড়িতে কেউ নাই?
না,
তাহলে সব মানুষগুলো তারা সব কোথায় এখন এই মুহূর্তে?
এই সব ত্রাণ শিবিরে বাঁধে।
আচ্ছা, এই বাঁধের ওপর ত্রাণ শিবির আছে, এইখানে সব আছে।
হ্যাঁ, ত্রাণ।
আর খাওয়া দাওয়া কি হচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়াই তো খাওয়াচ্ছে, পঞ্চায়েত থেকে খাওয়াচ্ছে ভাত ফাত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশাসনের ব্যবস্থায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, ওখানে সব মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা কি, বাড়ি ঘর এখন যাওয়া যাচ্ছে না,
আচ্ছা, আর এখানে বন্যা প্রত্যেক বছরই তো হয় এরকম?
প্রত্যেক বছরই হয়।
আচ্ছা, ক্ষয়ক্ষতি হলে তোমরা কি সাহায্য পাও প্রশাসনের তরফ থেকে?
অসুবিধা কিছু দেয় না, ওই খাওয়া দাওয়াটাই দেয়, তাছাড়া কিছু দেয় না।
খাওয়া দাওয়া আর এখানে থাকার ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকা। তাহলে তোমরা শুনলে যে ওই কাকা এখানকারই বাসিন্দা, বা কি পরিস্থিতির মধ্যে আছে, কি সুবিধা হচ্ছে, কি অসুবিধা, সবটাই বললো ওই কাকা। ঠিক আছে, তাই এখানে সবটাই হচ্ছে অসুবিধার মধ্যে দিয়ে দিন কাটছে। এখানে সবটাই ভয় আতঙ্ক, এই দু রকম মিলিয়েই দিন কাটছে তাদের। তা এইভাবেই তারা আর কতদিন কাটাবে কে জানে, জল কমবে কি না বাড়বে, এখন সবাই আতঙ্কের মধ্যে আছে। ডিভিসি শুনতে পাচ্ছি আবার জল ছাড়বে, তা আবার যদি জল ছাড়ে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ কিছু মানুষ তারা বাড়িতে গিয়েছিল, এই রকম এত জলের মাঝেও তারা তাদের বাড়িতে গিয়েছিল, তার কারণ কিছু বিশেষ জিনিসপত্র আনার জন্য। দেখো কত ভয়ঙ্কর পরিস্থিতি, তা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তা কিছু করার নেই, তাদের দরকারি জিনিসপত্র আনতে যাওয়ার জন্য যেতে হচ্ছে। তা দেখো তোমরা এখানকার মানুষ কী রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। এরপর যদি আবারও জল ছাড়ে তাহলে বুঝতে পারছো কী অবস্থা হবে। এখানে দেখো একটা পানীয় জলের কল দেখতে পাওয়া যাচ্ছে, সেই কলটাও এই বন্যার জলে ডুবে যেতে বসেছে। তা মানুষ এখানে জল কিভাবে খাবে সে নিয়েও চিন্তাতে আছে, খুবই পরিস্থিতি খারাপ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সামনেই যে ত্রাণ শিবির আছে সেই ত্রাণ শিবিরের দিকে যাচ্ছি, সেখানে কি পরিস্থিতি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখো চারিদিকে শুধু জল আর জল, ও পারটা দেখতেই পাওয়া যাচ্ছে না ভালো করে, শুধু চারিদিকে জল আর জল। চাষের ফসল সব নষ্ট হয়ে যাবে, সব জলে ডুবে গেছে চাষের ফসল, খুবই অবস্থা খারাপ। আমি এখন ত্রাণ শিবিরে চলে এলাম। এটা দেখো ত্রাণ শিবির, এটা হচ্ছে ত্রাণ শিবির। এখানে সব মানুষদেরকে আনা হয়েছে আশ্রয়ের জন্য। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বন্যা কবলিত মানুষের জন্য এখানে আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম ছিট ঘোলা গ্রামের যে ত্রাণ শিবির, সেই ত্রাণ শিবিরে মানুষ কি পরিস্থিতিতে আছে, খাওয়া দাওয়া করছে, কি হচ্ছে, সমস্তটা তোমাদেরকে দেখালাম। আবারও আমি দূর থেকে দেখাচ্ছি বাড়িগুলো, দেখো জলের ভিতরে সব ডুবে গেছে। দেখো বাড়িগুলো, প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে গেছে, খুবই খারাপ পরিস্থিতি। এইবার তোমাদেরকে আমি নিয়ে যাব এপার থেকে ওপার যাওয়া বা ওপার থেকে এপার আসার যে ঘাট, এখানটা বলে ঘোলার ঘাট। সেই ঘাটের কি পরিস্থিতি, সেই রাস্তাটা কেমন আছে বা কিভাবে ওখান দিয়ে মানুষ যাতায়াত করতো, এখন কি পরিস্থিতি সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এবার চলে যাচ্ছি ঘোলার ঘাট। সেই ঘোলার ঘাটের কি পরিস্থিতি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। নদীর ওপর দিয়ে এপার ওপার যে করার খেয়া ঘাট, সেই খেয়া ঘাটের কি পরিস্থিতি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটুখানি দেখো, চলে এসেছি আমরা ঘোলার ঘাটে। ঘোলার ঘাটের কি পরিস্থিতি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে দেখো শুধু জল আর জল, সমস্ত চাষের ফসল সব জলে ডুবে গেছে। চাষের ফসল আর উদ্ধার হবে কি বলা শক্ত। যদি জল নেমে যায় তবেই চাষের ফসল হয়তো উদ্ধার হতে পারে, তা নাহলে চাষের ফসল সব নষ্ট হয়ে যাবে। খুবই খারাপ পরিস্থিতি। তা আমরা এবার চলে এলাম ঘোলার ঘাট। সেই ঘোলার ঘাটে দেখো এপার থেকে ওপার দেখতেই পাওয়া যাচ্ছে না। দেখো এইবার এইখান দিয়ে হচ্ছে ঘোলার ঘাট, খেয়া পারাপার হয়। এইখানটায় কী অবস্থা দেখো, এখান পর্যন্ত জল। তা এইখান থেকে খেয়া পারাপার হয়, এখান থেকে রাস্তা আছে, এখানে ঢালাই রাস্তা আছে, সেই ঢালাই রাস্তা কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। ঢালাই রাস্তা দিয়ে অনেকটা যেতে হয়, তারপর নদীতে মাচা থাকে, সেই মাচার ওপর দিয়ে ওপার যেতে হয়। সেই কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, চারিদিকে শুধু জল আর জল। দেখো কি পরিস্থিতি। এই জল কবে কমবে তবে পরিস্থিতি স্বাভাবিক হবে। তা ডিভিসি থেকে এখনও জল ছাড়বে বলছে, তা ছাড়লে কি পরিস্থিতি হবে বোঝো এবার তোমরা। পরিস্থিতি খুবই খারাপ। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণেই এই বন্যার পরিস্থিতি হয়েছে। তা এইবার তোমাদেরকে আমি নিয়ে যাব একটু আগিয়ে গিয়ে একটা গ্রাম আছে যেখানটা বলে জানাপাড়া। সেই জানাপাড়াতেও কিছু পরিবার আছে, সেই পরিবারগুলো সব জলের মধ্যেই আছে। তারা কিভাবে আছে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে যাচ্ছি সরাসরি জানাপাড়ায়। আমরা দামোদর নদীর বাঁধ ধরে চলেছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমরা ওইখানে যাচ্ছি। পরিস্থিতি খুবই খারাপ, চারিদিকে শুধু জল আর জল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো আমরা জানাপাড়ার কাছে চলে এসেছি, আর কিছুটা যেতে হবে।
বাঁদিকে বাড়িগুলো জল।
তোমরা দেখো এই গাছপালার ভেতর দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু বাড়ি। দেখো বাড়িগুলো জলের মধ্যে ডুবে আছে, সব কটা বাড়িতেই জল ঢুকে গেছে।
হ্যাঁ, এখানটা।
দেখো কি পরিস্থিতি, পরিস্থিতি খুবই খারাপ। দেখো প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে গেছে, বাড়িগুলো প্রায় ডুবেই গেছে, দেখতে পাচ্ছ? দেখো তোমরা ভালো করে, বাড়িগুলো প্রায় ডুবে গেছে, কি পরিস্থিতি দেখো। এইখানে দুটো বাড়ি নয়, এর পিছনে আরও বেশ কিছু বাড়ি আছে, সে বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে না গাছপালার জন্য। তা তারা কিভাবে আছে চিন্তা করো। এই সামনে যেটা জল যাচ্ছে এটা নদী নয়, এই বাড়িগুলোর পিছন দিয়ে দামোদর নদী বয়ে গেছে। তা সামনে যা জল দেখে মনে হচ্ছে এটাই নদী, এটা কিন্তু নদী নয়, এই বাড়িগুলোর পিছন দিয়ে দামোদর নদী বয়ে গেছে। বন্ধুরা আজকে আর বলবো না ভিডিওটা কেমন লাগলো, কারণ খুবই দুঃখজনক ঘটনা। ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার জন্য এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই জায়গাটা হচ্ছে Hooghly জেলার জাঙ্গীপাড়া থানার অন্তর্গত rajbalhat 1 নম্বর গ্রাম পঞ্চায়েত। আর এই গ্রামটার নাম হচ্ছে ছিট ঘোলা। এই ছিট ঘোলা গ্রামে বহু মানুষ জলের তলায়, বাড়ি ঘরদোর সব ডুবে গেছে, তারা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে আছে এবং ডিভিসি থেকে এখনও জল ছাড়ছে, যার ফলে আগামী দিনেও আরও পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। তাই তোমাদেরকে আজকে আর বলছি না ভিডিওটা কেমন লাগলো। আজ তোমাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নেক্সট vlog video খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, বাই বাই।